চামচ দিয়ে এরকম করে খাওয়া, এরকম করে।
যা যা রতন গেছে আনবে।
সুতো দিয়ে, হ্যাঁ, নতুন নতুন
সবাইকে ডাক, বসে আছে এখানে। ওই যে কোথায় গেল রুদ্র?
কিছু একটা।
Hello
hello hello
hello hello hello.
পৃথিবীদা, পৃথিবীদা মেয়ে ছেলে তারা গেছে।
হ্যাপি।
আমার বন্ধুদের, তাদের পরিবারের সদস্য যারা যারা আছে সবাইকে এখানে আসতে বলছি।
আরে মোমবাতি গলে গেল,
বেশি প্রিপারেশন না হয়।
ভিডিও হচ্ছে,
তাড়াতাড়ি।
হ্যাঁ।
হাততালি।
চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, পুরানো সেই দিনের
কথা।
হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা বই কি।
মোমবাতিটা দেখে মাইকটা ধরলে তো ভালো হবে মুখের কাছে।
হ্যাঁ মারো না, যেখান থেকে হোক মারো, ও সাইজ দেখতে হবে না, ঝমাঝম।
হ্যাঁ, দেখতে হবে না, কাটলেই। মোমবাতিটা দেখে
মোরা ভোরে
আস্তে আস্তে নিতে থাকো সবাই, এরকম ভাগ করা আছে।
প্রাণের কথা ভোলা যায়, ভোরের বেলা
ও ঠিক আছে, ঠিক আছে, না না ও ঠিক আছে।
বকুলের তলায় হলো ছাড়া ছাড়ি, গেলেন কে কোথায়? আমার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়, পুরানো
সবাই কাকিমা কাকু এই দেখো, এই করে।
এবার আমার পছন্দ, আমি একটা গান করবো, সেটা মাইক লাউড।
তাও তোর গলা খারাপ হবে, গান কর, অসুবিধা নেই।
হ্যাঁ।
দু চারটে রেখে দিস, হ্যাঁ, দু চারটে।
এখানে সবাই সবাইকে।
সুজিত তো এখানেই ছিল।